অনেকগুলা দিন হয়ে গিয়েছে আমি কোনো ধরনের লং ভিডিও আপলোড করছি না। তার রিজন হচ্ছে আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ। এই ভয়েসে যদি আমি ভিডিও আপলোড করি সবাই আসলে এনজয়ও করবে না, বুঝতেও পারবে না। সো আমার ঢাকার কিছু ভিডিও জমা রয়েছে, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রাত্রেবেলা আমরা বের হয়ে গিয়েছিলাম বাসার নিচে। আমরা প্রায় এরকম বাসার নিচে হাঁটাহাঁটি করতে যেতাম। কোনো একটা টুর্নামেন্ট শুরু হয়েছিল, সেটারই খেলা চলছিল। সো আমরা একটু চিন্তা করলাম যে আমরা একটু নিচে গেলে নুরাহানেরও ভালো লাগবে, যেহেতু সুন্দর লাইটিং করেছে, এর ভেতরে হাঁটতেও ভাল লাগে। আসলে রুয়াবকে এখন অনেক বেশি মিস করছি। এই ভিডিও দেখতেছি আর মনে হচ্ছে আহারে আমার বাসা। আমি এখন কারেন্টলি আছি খুলনাতে, সো এটা নিয়ে আপনারা কনফিউজড হয়ে যাবেন না। আমার ফ্রেন্ডরা আমাকে জিজ্ঞাসা করে, ও তুমি কি ঢাকা চলে গিয়েছো আর নাকি তুমি খুলনা আছো? সো এটা নিয়ে সবাই অনেক কনফিউজ থাকে। পরের দিন বের হয়ে গিয়েছিলাম অনেকগুলা কাজ নিয়ে, হাতে অনেকগুলা কাজ ছিল, সেগুলা শেষ করতে করতে একটা বেজে গিয়েছে। নিলয়কে বললাম যে আমি বাসায় এখন আর যেতে ইচ্ছা করছে না, আমরা একটু লাঞ্চ করে যাই। সো সুলতানসে চলে গিয়েছি, এটা হচ্ছে মিরপুরের বারো নম্বরের সুলতানস ডাইন। আর ওই সময় দুপুরবেলা এসে আমার রান্না বান্না করে খাওয়ানোরও কোনো এনার্জি ছিল না। সো ইজিয়েস্ট ওয়ে ছিল যে আমরা খাওয়া দাওয়া করে বাসায় যাই। আর আমার আহামরি বাসমতির বিরিয়ানিটা এত বেশি টানে না, আমার কাছে মনে হয় যে নর্মাল পোলার চালের বিরিয়ানিটাই বেশি মজা লাগে। সো আপনাদের ওপিনিয়ন কিন্তু আমাকে জানাবেন, হ্যাঁ। বাট কি আর করা, সুলতানসে তো সব বাসমতি বিরিয়ানি পাওয়া যায়, ব্যাপার না, এটা নিয়েই আজকে আমরা হ্যাপি। আর বিকালবেলা নীলা সাহেব একটু বাইরে গিয়েছিল, আসার সময় আমার জন্য চমৎকার দুটো জিনিস নিয়ে আসছে। এই জিনিসগুলা হচ্ছে আপনারা ভ্যানে পাবেন, উত্তরাতে হিউজ এরকম ভ্যান আছে যেখানে সিরামিকের অনেক কিছু সেল করে ওনারা অনেক কম প্রাইসে। অ্যান্ড আমি চেষ্টা করি এসব জায়গা থেকে যখনই যখনই সুযোগ পাই তখনই কিনে ফেলার। তো নীলা সাহেবও এই সুযোগেই থাকে, যখন যেটা ভালো লাগে তখন সেটা আমার জন্য নিয়ে চলে আসে। তো ছোট্ট একটা জাগ অ্যান্ড একটা ট্রে নিয়ে আসছিল। কোনো একটা ভিডিওতে এই জাগটার মধ্যে আমি একটা গাছ লাগিয়েছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সন্ধ্যার পরপরই আমরা আবার বের হয়ে পড়ছি। এটা হচ্ছে মেট্রোর মধ্যেকার বসে একটা ভিডিও করা, আমাদের একটা ইনভিটেশন ছিল। এটা ছিল হচ্ছে edibowl. edibowl এখন বেশ ফেমাস, ফুড ব্যাংকে সবসময় এটার ভিডিও দেখি আমি। তো ভাবি আমাকে ইনভাইট করেছিল যে তোমরা আসো edibowl, তোমাদেরকে ট্রিট দিব। অ্যান্ড ভাবি মেনশন করেছিল কিছুদিন আগে, যেহেতু আমার বার্থডে ছিল, এটা আমার বার্থডে ট্রিট ছিল। অ্যান্ড অর্ডার করা হয়েছিল সি ফুড সালাদ, তার সাথে হচ্ছে প্রন টেম্পুরা, তার সাথে মেইন ডিশ আরও ছিল boiled beef with chilli oil, and তার সাথে ছিল রাইস। আমার কাছে সি ফুড সালাদটা অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছে। এর সাথে আমরা নুরাহানের জন্য কিছু কালামারি নিয়েছিলাম, ফ্রাইড কালামারি, যেটা কিনা বাবুকে পরে আর খাওয়াতে পারি নাই, বাট খাবার চমৎকার ছিল। বয়েলড বিফটা অনেক মজা ছিল, অনেক মজা ছিল। Thanks to them যে তারা আমাদেরকে ইনভাইট করে খাইয়েছে। হ্যাঁ, সামনাসামনি অনেকবার thank you দিয়েছি, ইনাফ অফ thanks. So আমরা এখানে দাঁড়িয়ে একটু ফটোশুট করছিলাম, যেগুলো কিনা একদমই ভালো আসতেছিল না। জায়গাটা দিনের বেলাতে বেশি ফটোজেনিক, রাতে এত বেশি একটা ফটোজেনিক না। ফটোজেনিকের থেকে ওদের খাবার আমার কাছে বেশি ভালো লেগেছে, ওদের খাবারটা অনেক বেশি মজা। আর edibowl লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর বারোতে। তো আপনারা যদি ট্রাই করতে চান ট্রাই করতে পারেন। আসার সময় ভাইয়া বললো যে চলো তোমাদেরকে ড্রপ করে দিয়ে আসি বাসাতে, যেহেতু রাত হয়ে গিয়েছে আর আমাদের ওইদিককার রাস্তাটা একটু ভালো না। সো হ্যাঁ, চলে গিয়েছিলাম হাসতে হাসতে, খেলতে খেলতে, গান বাজাইতে বাজাইতে, আড্ডা দিতে দিতে। অনেক গল্প হলো, অনেক কথাবার্তা হলো। আমরা চারজন আসলে অনেক ভালো একটা টাইম স্পেন্ড করেছিলাম ওই দিন। অ্যান্ড then যেটা হলো যে এই যে ওয়াইফদের যত অবজেকশন, হ্যাঁ হাজব্যান্ডরা না এটা করে না, হাজব্যান্ডরা না ওইটা করে না, তো এটা কোনোদিনও শেষ হবে না এই অবজেকশন। অ্যান্ড মেয়েরা যখন এক হয় তখন এই অবজেকশনগুলো মেয়েদেরকে করতেই হয়, এটা মানে সবাই করে।
ভাইয়ারা আমাদের বাসা পর্যন্ত আসার পরে আমি বললাম যে চলেন আমাদের সাথে একটু আড্ডা দিয়ে তারপর আপনারা যেন। তো বাসায় নিয়ে আসলাম, দেন কফি বানালাম, দুজনকে একটু কফি খাওয়ালাম। তখনও আমার বাসায় ফার্নিচার এসে পারে নাই, কোনো কিছু, এরকম ফাঁকা মাঠ ছিল আমার বাসা। তারপর দেখি তিনজনে চিল্লাপাল্লা শুরু হয়ে গেছে। তো এই জিনিসটা না অনেক বেশি দরকার, একটা হেলদি ডিবেট ফ্যামিলিতে হওয়া খুবই দরকার। সো যেটা হয় যে চিল্লাপাল্লা করে তারপর কিছুক্ষণ পর নর্মালও হয়ে যায় ওরা। এটা হচ্ছে পরের দিনকার ভিডিও, আমার বান্ধবী যে গিফটটা পাঠিয়েছিল সেটাকে আমি জোড়াতালি লাগিয়ে সাজিয়েও ফেলেছি। আর আজকে আমি একটু বিকালে খাওয়ার জন্য ভাবলাম একটু সাসলিক বানাবো। এটা নিলয় অনেক দিন ধরে চাচ্ছিল, সাসলিক খেতে চাচ্ছিল। তো যেটা হয় যে আমি চেষ্টা করি এত কিছু করেও সারাদিন রান্না বান্নার পরে ওর পছন্দের খাবারগুলো রেডি করি, যেহেতু আমার জামাই একটুখানি চুজি, ওর সব কিছু ভালো লাগে না, সো আমি ওভাবেই ট্রাই করি সব কিছু করার। আর ওই দিন দাওয়াত করেছিলাম নিলয়েরই একটা ফ্রেন্ড আর তার ওয়াইফকে। ওরা আসলে অনেক ভালো একটা টাইম স্পেন্ড হয় আমার, যেহেতু ভাবি আসে তো একটু গল্প করা যায়। নুরাহানেরও অনেক ভালো একটা টাইম স্পেন্ড হয়, যেহেতু ভাইয়া ভাবি আসলে নুরাহান একটু ওদের কাছে যায়, ওদের সাথে খেলাধুলা করে।
অ্যান্ড আমাদের ওই দিন টাইমটা অনেক ভালো কেটেছিল। এটা ঠিক পরের দিনকার ভিডিও। আমি যেহেতু সকালে এই যে আদা হলুদ লেবু দিয়ে যে এই ড্রিঙ্কসটা খাই, এই ড্রিঙ্কসটাই আমি খেয়ে নিচ্ছি সকাল সকাল। আর আমার বেলকনিতে থাকতেই হবে, সকালবেলা একটু বেলকনিতে না যেতে পারলে ভালো লাগে না। এর মধ্যে রান্না বান্নাটাও খুব তাড়াতাড়ি করে ফেলছি। এই ভাজিটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। রান্নার মধ্যে একটু ফ্রুটস খাচ্ছি আমি, ফ্রুটসের দিকে রিসেন্টলি একটু বেশি নজর দিচ্ছি, একটু হেলদি খাওয়ার চেষ্টা করতেছি। আপনারা একটু চেষ্টা করবেন সবসময় যেন হেলদি খেতে পারেন। আর সাথে রান্না করছিলাম ভেটকি মাছ দিয়ে সরিষা ভুনা। এই রেসিপিটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা, আমার কাছে পার্সোনালি অনেক মজা লাগে এই রেসিপিটা। বিকালবেলা আমরা রেডি হয়ে গেলাম, আজকে একটু স্ট্রিট শপিং হবে। হোপ মার্কেটে যাব। যারা কিনা চিনেন না তাদেরকে বলি, এটা হচ্ছে মিরপুর দশের আশেপাশে। যারা আর কি মজা পেয়ে গিয়েছেন একবার হোপ মার্কেটের, তারা জানেন কি পরিমাণে মজা ওখানে শপিং করে। বাট একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনাকে যদি হোপে যেতে হয় আপনাকে সময় নিয়ে যেতে হবে, অনেক খুঁজতে হয় আর কি। মানে আপনি যে চাইলেই পাবেন এমন কোনো কিছু না, আপনাকে অনেক খোঁজাখুঁজি করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, তখন যে না হয় আপনারা পাবেন ডিজায়ার্ড প্রোডাক্টটা। কেনাকাটা শেষে আমরা গেলাম হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে, ক্ষুধা লেগে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। গেলাম হচ্ছে খানাজে। খানাজের নতুন এই জিনিসটা আমার খুব পছন্দ, নতুন বলতে তাও বেশ কিছুদিন হয়ে গিয়েছে। এটা হচ্ছে মিট বক্স। আর এই যে ছোট ছোট হাত যার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছেলে, সে ফ্রাইস খাচ্ছিল। আমরা দুজন মিট বক্স নিয়েছিলাম আর নুরাহান নিয়েছিল ফ্রাইজ।
এবার পালা আপনাদের সাথে শেয়ার করার যে আমি হোপ মার্কেট থেকে কি কি শপিং করলাম, রাইট? আমি অনেকগুলো পালাজো নিয়েছি, বাট একটা ডিসঅ্যাডভান্টেজ যেটা হয়েছে আমার জন্য সেটা হচ্ছে আমার হাইট বেশি হওয়ার কারণে পালাজোগুলো আমার জন্য শর্ট হয়ে গিয়েছে। সো এটা একটু আপনারা মাথায় রাখবেন। এগুলোর প্রাইস নিয়েছিল মেবি দেড়শো করে। আর আমি বেসিক্যালি গিয়েছিলাম নুরাহানের ফুল স্লিভ কিছু টি শার্ট কেনার জন্য, যেগুলো বাসায়ও পরে। ওইগুলো আমি এর আগে আর্টিজান থেকে নিতাম, বাট বাবুদের যেহেতু অনেক বেশি বেশি টি শার্ট লাগে সেহেতু আমি এবার চিন্তা করলাম যে আমি একটু হোপ থেকে কিনেই দেখি কেমন হয়। কোয়ালিটি খুবই ভালো ছিল এবং আমাকে যেটা করতে হয়েছে, আমাকে একটু দেখে শুনে নিতে হয়েছে। আমি পাঁচটা না ছয়টা টি শার্ট নিয়েছিলাম, সবগুলাই দেখতে পাবেন কালার সুন্দর আছে এখনো পর্যন্ত এবং সবগুলারই ম্যাটেরিয়াল ভালো। আমি মনে হয় একশো করে কিনেছিলাম টি শার্টগুলা। সো প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিলাম। I hope এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। সাথে সোয়েট শার্টগুলো নিয়েছিলাম, সোয়েট শার্টগুলাও দুইশো করে পড়েছিল আর আড়াইশো করে পড়েছিল I guess. So আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ বলছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। Tata, bye bye.